আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। বাঙালি মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এবং বাঙালি হিন্দু সমাজ, বাঙালি খ্রিস্টান এবং বৌদ্ধ সমাজ, এরা পাথর পূজা করে মুশরিক হচ্ছে কেন এবং কেমনে? মনে রাখবেন, যতগুলি ধর্ম রয়েছে এগুলির প্রবর্তক আল্লাহ নন। প্রতিটি ধর্মই কোনো না কোনো ব্যক্তি কেন্দ্রিক, যারা শত শক্তিশালী মতবাদ প্রতিস্থাপন করতে পেরেছেন তাদের ধর্মের অনুসারী তত বেশি। আর যারা ধর্ম তৈরি করেছেন এরা সবাই নিজেদের জেদের কারণে। সেটি আমরা তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াত থেকে জানতে পারি। আল্লাহ বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফা আল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম ওয়া মা ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির। যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ এবং হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া আর কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, এ কথা নিশ্চিত। আবার আমরা যদি পাঁচ নম্বর সূরা আল মাইদা দুই নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে সেই আয়াতের মধ্যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। তাই আজ আমি তোমাদের জন্য তোমাদের জীবন ব্যবস্থাকে পূর্ণরূপ দান করেছি, আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিয়েছি, তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে দিন ইসলামকেই, শান্তির বিধিবিধানকেই মনোনীত করেছি। তাহলে বোঝা গেল শান্তির বিধিবিধান সবাই পছন্দ করে না। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা সবাই শান্তির ছায়াতলে, ইসলামের যে শান্তি, সেই শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শায়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। এখন শান্তির ছায়াতল বলতে যদি আপনি মনে করেন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজের বানানো ধর্মগুলি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, জারেতুস্তি, আশরাকু এদের বানানো সিস্টেমগুলি বা এদের সমাজ অথবা এদের ধর্ম, তো এগুলিতে শান্তি নেই।
বারো নম্বর সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন। মানুষের মধ্যে অধিকাংশরাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান, কিন্তু তারা শিরিকও করে চলেছে। আপনি যদি এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজকে দেখেন, আবার হিন্দু সমাজকেও দেখেন, আবার অন্যান্য সমাজ যারা রয়েছে, এরা সবাই কিন্তু পাথরের তৈরি, মাটির তৈরি, যা তারা নিজেরা হাতের দ্বারা বানিয়েছে বা নিজেদের খেয়ালের দ্বারা বানিয়েছে। এরা সবাই কিন্তু পূজা করে। অথচ Quran বলছে একশো বারো নম্বর সূরা আল ইখলাসের শেষের আয়াতে, চার নম্বর আয়াতে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কোনো শরিক নেই। তো মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ এরা কি করেছে? এরা মনে করে চলেছে Kaaba তে যে যদি হজরে আসওয়াদকে চুমা দেওয়া যায় তাহলে সমস্ত গুনাহ টেনে নেয়। কেউ মাথুরাতে যে হিন্দুদের, আবার কেউ বৃন্দাবনে যে, কেউ আবার কাশিতে যে, কেউ অন্য অন্য এলাকাতে যে গুনাহ ধুয়ে আসার কথা বলে, গঙ্গাতে স্নান করলে পাক হয়ে যাওয়ার কথা বলে। মূলত এইসব না। আপনাকে সবসময় আল্লাহ তাআলার বিধান কি সেটি জানতে হবে, সেই বিধান মতে আপনাকে চলতে হবে। তাহলে এই সব পাথর পূজা থেকে, এই সব মাজারের যে রড সিমেন্ট এবং বালু আর কংক্রিট দিয়ে বানানো সুন্দর সুন্দর দরগাকে পূজা করে কোনো লাভ হবে না। হোক সেটি বাগদাদের আব্দুল কাদের জিলানির কবর, হোক সেটি উজবেকিস্তানের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে ইসমাইল আল বুখারীর কবর। মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর কবরে আপনি যে দেখবেন কোটি টাকা খরচ করেছে। আবু হানিফা সাহেবের বাগদাদে কবরের পিছনে কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। এসব সব পূজনীয় স্থান। ঢাকার হাইকোর্টের মাজার বলেন, সিলেটের শাহজালালের মাজার বলেন, মানুষ এসব জায়গাতে যেয়ে মনে করে এগুলি পূজা করলে হয়তো আমাদের কোনো উপকারে আসবে। মূলত এগুলিতে যারা যায়, আমাদের দেশ থেকে এক শ্রেণীর লোক তারা আজমিরে যায়, আর এক শ্রেণীর লোক তারা লাহোরের দাতা দরবারে যায়।
তো এগুলিতে যারা অর্থ নষ্ট করে, এগুলিতে যারা যে মনে করে যে এরা আমাদের কোনো উপকারে আসবে, মূলত কোনো উপকারে এরা কেউ আসবে না, এগুলি সবই মূলত Quran বিরোধী লোক যারা রয়েছে তারা এইসবের পিছনে সময় লাগাচ্ছে। ইসলামের মুসলিমরা কখনোই বিশ্বাস করে না কাবার পাথরে চুমা দিলে তার গুনাহ ঝরে যায় বা গুনাহ টেনে নেয়। আপনাকে সৎকর্ম করে জীবন কাটাতে হবে। তাহলে এগারো নম্বর সূরা হুদ এর একশো চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টিতে ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়াত, আপনার হাসানাত যদি বৃদ্ধি হয় তাহলে সাইয়াতকে কি করবে? মিটে দিবে। আর হাসানাতের জন্য সাতষট্টি নম্বর সূরা আল মুলকের দুই নম্বর আয়াতে বলা হচ্ছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তো আহসানু আমালা আপনাকে করে চলতে হবে, এর প্র্যাকটিস করতে হবে। আপনি আপনার এলাকাতে কতটুকু আপনার অর্থের খুমুজ দিচ্ছেন, কিভাবে আপনার অর্থ বন্টন করছেন, সেটি প্র্যাকটিস করতে হবে। আপনি সময়ের খুমুজ দিচ্ছেন কিনা। আবার যারা ধর্মজীবী করে খাচ্ছে তারা আপনাকে কিভাবে বাধা দিচ্ছে, সেই বাধাকে আপনি কিভাবে আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে প্রতিহত করছেন, এগুলি সব আপনার জীবনে আমার জীবনে করেই চলতে হবে। আর যদি আপনি আমি কোরআনের বিধিবিধান ছেড়ে মানব রচিত গ্রন্থগুলির পিছনে চলে যাই তাহলে Quran ছুটে যাবে, আর Quran ছুটে গেলে পরকালে আপনার এবং আমার বড়ই অসুবিধা হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন।